নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
চিকিৎসার সময় নিজের চেম্বারে অষ্টম শ্রেণীর এক স্কুল পড়ুয়াকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হলেন আসানসোলের পরিচিত হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক বা কার্ডিওলজিস্ট ডক্টর রমন রাজ। ঘটনাটি ঘটেছে গত 15ই নভেম্বর। স্কুল পড়ুয়ার পরিবারের লিখিত নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে আসানসোল মহিলা পুলিশ ওই চিকিৎসককে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে আসানসোল মহিলা থানায় পুলিশ বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতার 64/2/F 65 ও পকসো আইনের 6 নম্বর ধারায় একটি মামলা করেছেন।
ডাক্তারবাবু কিছু বলবেন?
আপনি কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?
सही है।
कुछ বলবেন?
डॉक्टर साहब, आप पे इतना गंभीर आरोप लगाया जा रहा, डॉक्टर साहब।
आप कुछ बोल रहे हैं, कुछ बोलना चाहते हैं अपने सफाई?
ডক্টর সাহেব কিছু বলবেন?
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, Clean Asansol.
Randapur स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
পকসো আইনে মামলা হয়েছে একটা, অভিযোগ হয়েছে ডক্টর রমন রাজের বিরুদ্ধে। আবার পকসো 6 আছে, পকসো 6। আর এর ব্যাপারে আর কি বলবো আমি?
কোন কোন থানাতে এটা?
আসানসোল ওমেন পিএস।
কদিন রিমান্ড পেয়েছে?
ভিজির বয়স 15 বছর। 5 দিন পুলিশ চেয়েছিল, একদিনের পুলিশ রিমান্ড দেওয়া হয়েছে।
আচ্ছা, এই ঘটনাটা ওনার চেম্বারে নাকি ওনার হসপিটালে?
পরবর্তীকালে জানা গেছে ঘটনাটা হয়েছে।
ঘটনাটা চেম্বারে হয়েছে নাকি ওনার ওই কোনো প্রাইভেট হসপিটালে?
মানে কোনো পেশেন্টের সাথে?
সেটা তো পেশেন্টের সাথে হয়েছে, পরবর্তীকালে বাচ্চাটি বলেছে ঘটনাটা।
যা সেকশন তুলেছে সেটা অ্যাটেম্প টু রেপও আছে, 64(2)।
সে পকসো 6 আছে,
আর উপরে 64(2) তো আছে, attempt to rape,
BNS.
BNS. তাহলে অ্যাটেম্প টু রেপও হয়েছে।
কোন কোর্টে আজকে যাওয়া হয়েছিল? কোন কোর্টে প্রডিউস করা হয়েছিল?
হ্যাঁ, পকসো কোর্টে এখন পকসো কোর্টের আমাদের লার্নেড জাজ নেই, সেজন্য এটা লার্নেড এডিজে 2 এর চার্জে আছেন, সেজন্য এডিজে 2 এ এই
ম্যাডাম,
5 দিন চেয়েছিল।
রিমান্ডটা 5 দিনের।
তার বিরুদ্ধে ধর্ষণের ধারাও রয়েছে? ধর্ষণের ধারাও কি আছে তার বিরুদ্ধে ম্যাডাম?
পকসো 6 আছে মানে তো পকসো আইনে আছে মাইনরের।
ম্যাডাম, 64(2) তো আছে যেটা অ্যাটেম্প টু রেপ হয়েছে বিএনএসটা।
হ্যাঁ, 64(2) আছে, 64(2) আছে, কিন্তু এটা এখন, হ্যাঁ, এটা এখন জাস্ট একদম ইনিশিয়াল স্টেজ ইনভেস্টিগেশন, সেজন্য একদিনের রিমান্ড চাওয়া হয়েছে।
64(2) আছে, 64(2)(f) আছে, 64(2)(bc) আছে।
দেখা যাক, ইনভেস্টিগেশন হোক, তারপর পরবর্তীকালে বলবো। বেল পিটিশন এখনও, বেল পিটিশন ফাইল হয়েছে, কিন্তু বেল পিটিশন এখনও বেল হিয়ারিং হয়নি।
এই অভিযোগটা কার উপর?
ঘটনাটা কোথায় হয়েছে এটা কি জানা গেছে?
বলছি চেম্বারে হয়েছে না ওই ইসে হয়েছে হসপিটালে?
ঘটনাটা কোথায় হয়েছে?
পরবর্তীকালে জানা যায়, বাচ্চাটা পরবর্তীকালে এসে বলছে, বাচ্চাটাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে বাচ্চাটি বাড়িতে এসে বলেছে যে যে ঘটনা, যে আইনে মামলাটা ফাইল করা হয়েছে, সে ঘটনাটা পরবর্তীকালে মা বাচ্চাটি ঘরে এসে পরে বলেছে।
ম্যাম, আপনার নাম?
মানে মিতা মজুমদার।
আপনি সরকারি আইনজীবী?
হ্যাঁ, পকসো।
নিউজ, সত্যের পাশে সময়ের।